মানে আমার এই ভাইয়েরা, আদিবাসী সম্প্রদায়ের এই ছেলেটা যারা ফুটবলটাকে মূলত আগিয়ে নিয়ে যাচ্ছে, এদিকে ভালো লাগে। আলীকে ভালো লাগে।
আলী বক্স।
হ্যাঁ, আলী বক্সকে ভালো লাগে। মাসুমকে ভালো লাগে। আমার বলা ভুল হয়ে, খুব কাছের আমার একদম আরামবাগে মাসুম, তুমি জানো। দেখো
হ্যাঁ, চিনি মাসুম ভাই।
মাসুম ফায়ার ব্রিগেডে কাজ করে, কিন্তু তারপরেও খুব একটা বিশেষ প্রফেশনাল ফুটবলটা মাসুম খেলে না, কিন্তু টাইম দিতে পারে না।
হ্যাঁ, টাইম দিতে পারে না।
কিন্তু মাসুমের একটা ছোট্ট ইতিহাস তোমাকে আমি বলি। আজ থেকে বছর 27 আগে আমি, আমার মনে আছে, দেখো ফুটবল মাঠে আমরা যখন থাকি অনেক এরকম স্মৃতির সম্মুখীন হয়, কিন্তু কিছু কিছু স্মৃতি থাকে বরকতুল্লাহ, যেগুলো আমাদের মনে কোথায় কোথায় গেঁথে যায়, যেগুলো ভোলা যায় না।
গেঁথে যায়, হ্যাঁ, ঠিক ঠিক।
এরকম একটা ব্যাপার আছে মাসুমের। মাসুম জয়কৃষ্ণপুরের মাঠে পরপর তিনটে ফ্রিকিক নিয়েছিল এবং তিনটে ফ্রিকিক থেকে তিনটে বিশ্বমানের গোল করেছিল। ওই কিছু কিছু স্মৃতি যেগুলো মনে থাকে। মাসুম খুব ভালো, করিম পারফেক্ট, এরকম আছে সবার।
হুম, আছে আছে।
হ্যাঁ, আরো অনেকে আছে, নাম নিতে পারলাম না কেউ, সবাই সবাই আমার ভাই।
তো হ্যাঁ, না ঠিক আছে, সমস্ত প্লেয়ার কি আমরা সবাই শ্রদ্ধা করি, তবু আমাদের মধ্যে ফেভারিট কিছু ব্যাপার থাকে। আমরা আমার আমার আব্বাজানের আমরা চারটে সন্তান, আমার বাপের কাছে আমি ঘরের ছোট, আমাকে যতটা ভালোবাসে আমার সেজো ভাইটাকে নাও বাসতে পারে, তাই কি না?
দেখো ভালোবাসা না, এবার এত কিছুর মধ্যে ফেভারিট থাকে।
মানে মানে ততটা নয়, মানে মানে আলাদা ফেভারিট একটা থাকে, সেরকম আমাদের মধ্যেও একটা ফেভারিট থাকে।
হ্যাঁ।
তো প্লেয়ারদের মধ্যে এটা আমাদের মানে যে অন্যান্য প্লেয়ারদেরকে আমরা ভালোবাসি না সেটা নয়। আমি আপনার কাছে প্রশ্ন করেছিলাম, আপনি সঠিক উত্তর দিয়েছেন। তো বিষয়টা হচ্ছে এখন কিছু কিছু প্লেয়ার, অর্থাৎ আমাদের বামদা, সুখচান কিস্কু, আহ, সুখচান কিস্কু, বামদা, তারপর হচ্ছে দুষ্টুদা, সাহেব বাউড়ি, আর যে সমস্ত আর হচ্ছে আমার পরিচিত যারা আছে, ওটা হচ্ছে যারা কলকাতা খুব ভালো ভালো নামি দামি ক্লাবের সাথে যুক্ত হয়েছে, তাদের নিয়ে কি বলবে?
হ্যাঁ, সুখচাঁদ কিস্কু, ঠিক ঠিক। হুম, হুম,
একটা জিনিস আর একটু বলে রাখি আমি, আমি এটা নিজের আমার ব্যক্তিগত ব্যাপার, আমি এটার সাথে কোনো মানে সমালোচনায় জড়াতে চাই না। অধিকাংশ বাঙালি প্লেয়াররা, তাদেরকে যদি সঠিক জায়গায় সুযোগ দেওয়া হয়, তারাও কিন্তু ক্ষমতা রাখে, তারা রোনাল্ডো মেসি হতে পারবে। কিন্তু তাদেরকে সুযোগ কেন দেওয়া হয় না? একটা আমাদের প্লেয়ার আছে এসকে বাবাই, আমাদের সম্প্রদায়ের, আমাদের মহামেডান একটা ছেলে, ব্যারাকপুরে বাড়ি, যে ছেলেটা প্রতিটা ক্ষেপের মাঠে কাঁপিয়ে দেয়। কিন্তু এইসব সমস্ত ছেলেদেরকে যদি আমরা তো আমাদের হাতে কিছু নেই, যদি তাদেরকে কোনো বড় বড় সংগঠন ক্লাব যদি সুযোগ দেয়, তারা কি আগামী দিনের আমাদের এই ভারতবর্ষের নামটা ইতিহাসে সেই রবি হাঁসদার মতো তো লিখতে পারে না?
হুম।
সুযোগ কেন দেওয়া হয় না, এটা একটু যদি বলতেন। আপনি একজন ভাষ্যকর এবং আমার চেয়ে অনেক জ্ঞানী আপনি। আপনি একজন মানে আরামবাগ সাব ডিভিশনের একজন খুব বড় নামি দামি একজন লোক আপনি, আপনার কাছ থেকে তো এটা আশা করি। এটার বিষয়ে কি বলবেন দাদা?
দেখো আমি একটু যেটা তোমাকে বলবো মূলত, দেখো এটা কারোর সমালোচনা আমি করতে চাই না, কিন্তু দিনের পর দিন আমাদের ফুটবলের যে মান, সে মানটা কিন্তু বরকতুল্লাহ কমে যাচ্ছে। এটা কিন্তু আমরা সবাই এটার সঙ্গে একমত হব, তুমি অ্যাপ্রিসিয়েট হবে আমার সাথে যে ফুটবলের যে মান, সে মানটা দিনের পর দিন কমে যাচ্ছে এবং এটার জন্য একটা সুপরিকল্পিত চিন্তা ভাবনার অভাব।
হুম হুম। কমে যাচ্ছে।
কেন তোমাকে আমি বলি, দেখো ফুটবলটা একটা নির্দিষ্ট সম্প্রদায়ের ছেলে তারা কিন্তু ধরে রেখেছে। কেন তোমাকে বলি, এটা শুধুমাত্র আদিবাসী ভাইদের উপরই ফুটবলটাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারাই যেন এটা খেলবে, তাদের সংস্কৃতির সঙ্গে যুক্ত।
হুম। ঠিক। নির্ভর নির্ভর করে, হ্যাঁ।
বাকি জেনারেল কাস্টের যারা সেটা ভালো ট্যালেন্ট যদি না বেরিয়ে আসে, সেই ট্যালেন্টকে তুমি নিয়ে যাবে কি করে? কথাটা বুঝো। মান কোয়ালিটির ভালো বীজ যদি তুমি আলুর ব্যবসা করো, ভালো আলুর বীজ না হলে তো বেশি ফলন হবে না। স্টোর আলুতে যে ফলন হবে, পাঞ্জাব আলু কি সে ফলন হয়?
না না,
হয় না।
না হবে না।
এবার আমি তোমাকে বলি, আদিবাসী সম্প্রদায়ের ছেলেদের মধ্য থেকেই শুধু ফুটবল কে বাঁচিয়ে রাখবে বা ফুটবলটা থাকবে এটা ভাবলে হবে না। আমাদের জেনারেল কাস্ট, মোহামেডান সমস্ত সম্প্রদায়ের ছেলেকে কিন্তু আগিয়ে আসতে হবে। দেখো, একটা সময় তুমি দেখবে প্রসূন বন্দ্যোপাধ্যায়, শিশির ঘোষ, হ্যাঁ, কলকাতার যারা দামি নামি দামি ছিল, বিভিন্ন জেনারেল কাস্টের ফ্যামিলির ছেলেরা, এই সমস্ত সম্প্রদায়ের ছেলেদিকেও আগিয়ে আসতে হবে, তবেই ফুটবলটা পারফেক্ট হবে।
বাস্তব এটা ঠিক।
হ্যাঁ, তবেই ফুটবলের যে মান, সে মানটার উন্নতি হবে। এখন কি হচ্ছে, এখন ছেলেরা মেয়েরা সব ভিডিও গেমের মধ্যে আবদ্ধ, মোবাইলের মধ্যে আবদ্ধ, সীমাবদ্ধ। বাবা মায়েদেরও সেরকম মানসিকতা নেই যে ছেলে মেয়েরা ফুটবল খেলুক, মাঠে যাক, হেড দিলে মাথায় লেগে যেতে পারে, মাথা রোগ হয়ে যেতে পারে, এই সমস্ত যে সমস্ত ন্যারো মাইন্ডেড চিন্তা ভাবনাগুলো এগুলো কাজ করে। এই সমস্ত কিছুর জন্যই আমার মনে হয় ভালো ট্যালেন্ট বেরিয়ে আসছে না বলেই ভারতীয় ফুটবল পিছিয়ে রয়েছে। পরিকাঠামোর কোনো অভাব নেই। সরকার বর্তমানে যেভাবে ক্লাবগুলোকে টাকা দিচ্ছে, যেভাবে কেন্দ্র সরকারকেও দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন মানে খেলোয়াড়দেরকে নতুন করে, মানে সবাই কিন্তু খেলোয়াড়দের ক্ষেত্রে কিন্তু সবাই একটা ভালো কাজ করার চেষ্টা করছে, কিন্তু হিডেন ট্যালেন্ট গুলো আমাদের মধ্যে রয়েছে, সেগুলোকে আমরা বের করতে পারছি না। এই বাবাইদের কথা তুমি বললে, সুখচাঁদের কথা বললে, এরা ঠিকঠাক সেই পরিবেশটাতে মানে যাচ্ছে না বা সেই সহযোগিতা পাচ্ছে না। প্রাক্তন ফুটবলারদের কথা বলবো, কিছু প্রাক্তন ফুটবলার রয়েছে ভাই, আমি পরিষ্কার বলি, তারা শুধুমাত্র বিভিন্ন মঞ্চে যান ছবি এবং ফটো তোলার জন্য, ব্যাচ করার জন্য। তারা ব্যক্তিগতভাবে কোনো একাডেমি বা কোনো কিছুর সঙ্গে যুক্ত হয় না। কিছু মানুষ আছে তারা শুধু ফুটবলটা আগিয়ে নিয়ে যাচ্ছে। যেমন আমি তোমাকে দুজন ছেলের ব্যক্তির নাম বলতে পারি, আরামবাগে আমার খুব পরিচিত একজন হচ্ছে আমার গোঘাটের, তুমি গণেশ পণ্ডিতকে জানো?
আমি চিনি না।
কোনো প্রাক্তন ফুটবলার নয়, কোনো কিছু নয়, সেরকম বিরাট কিছু নেই। নিজ উদ্যোগে নিজ পকেট থেকে টাকা খরচা করে একটা একাডেমি চালায়, কিন্তু সেভাবে স্পন্সর বা তাকে আগিয়ে আসার মতন কেউ নেই। যদি আসতো তাহলে এরা আরো ভালো ভালো ফুটবলার তৈরি করে বাইরে পাঠাতে পারতো। ওর একাডেমি দু একটা মেয়ে ইতিমধ্যেই বাংলা দলে খেলছে, এরকম ব্যাপার আছে একটা। সেই সহযোগিতা বা অর্থনৈতিক সুযোগ সুবিধা ওরা পাচ্ছে না। আমি আরামবাগে রাজীব চক্রবর্তীকে দেখেছি, যে আমার স্যার, তিনি ব্যক্তিগতভাবে একদম সম্পূর্ণ নিজ উদ্যোগে, নিজের প্রচেষ্টায়, নিজের পকেট থেকে টাকা খরচা করে বেশ কিছু মানুষের সহযোগিতা নিয়ে একটা একাডেমি চালাই। এইগুলো যদি একটু হয় আরো, যদি মানে সমাজের মানুষ আগিয়ে আসে বা নিজের বাড়ির ছেলে মেয়েদিকে যারা ভালো খেলছে, আমি দেখতে পাচ্ছি আমার ছেলেটা ভালো ফুটবলের টাচ আছে, ভালো খেলছে, তাকে আমাকে খেলার মাঠটা অবধি পৌঁছে দিতে হবে, অথবা আমি তৈরি করতে পারবো না। আমি যদি অঙ্কুরই তাকে বললাম যে না এটা হবে না, মাথায় লেগে যাবে বাবা, পায়ে লেগে যাবে, মানিস না, তুই পড়, গেম খেল, এই জায়গাটাতেই আমাদের মনে হয় ট্যালেন্ট গুলো কোথাও হারিয়ে যাচ্ছে। নাহলে 135-40 কোটির দেশে 11 জন এমন মানুষ তৈরি হবে না যারা বিশ্বের দরবারে ভারতের ফুটবলকে তুলে ধরতে পারবে। এটা আমার মনে হয় কখনো বিরাট কিছু অসম্ভব কাজ নয়, এটা সম্ভব।
তো thank you মনিরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো শেষ বেলায় আপনাকে শেষ প্রশ্ন করব। আপনি যে সমস্ত ফুটবল মাঠে যান, যে সমস্ত ফুটবল মাঠে ভাষ্যকর করতে যান, সবচেয়ে আপনার কোন ফুটবল মাঠ বেশি মানে ভালো লেগেছে এবং কোন মাঠে সবচেয়ে ভালো খেলা হয়েছে, প্রাইজ ভালো ছিল এবং আপনাকে এবং পুরো দর্শকদেরকে সম্মান দিয়েছে, সেই মাঠটার যদি নাম বলতেন আপনার জীবনে আপনি।
হুম। এবার এইটা যদি তুমি, আমি বরকতুল্লাহ, এটা যদি আমি বলি আমাকে মারবে, কিন্তু তুমি চাইছো যে মানে বাকি ক্লাবগুলো আমাকে যেমন আর না ডাকে নাকি?
এরকম নয়, মানে একটা ভালোবাসার জায়গা যে হ্যাঁ এই মাঠে মানে এমন খেলা হয়েছিল যেটা আমার লাইফে স্মরণ, মা সেই নেগেটিভ বলার প্রয়োজন নেই।
আমি দেখো এক্স্যাক্ট,
হ্যাঁ, ওই মাঠে খেলতে গিয়ে মানে আমি ভাষ্যকরগিরি করতে গিয়ে আমার জীবনে একটা খুব সাকসেসফুল খেলা দেখেছিলাম, এই বিষয়ে যদি বলতেন।
আমি পশ্চিমবঙ্গের প্রায় বড় ইভেন্ট গুলোতে, অনেক অনেক বড়গুলো বড় টুর্নামেন্টে আমি কোনো না কোনো বছরে গেছি। মেন বেসিক্যালি কি হয় জানো তো, যে সিজনের সময় ডেটে হয় না। অনেকে বলে দাদা এবছর তোমাকে তুমি এই মাঠে এলে না, ও বছর ওই মাঠে এলে না। মেন সমস্যা হচ্ছে ডেট গুলো এমন সময় জানাই হয়তো সেই ডেটে অন্য কোথাও টুর্নামেন্ট আছে। তবে আমার বেশ কিছু টুর্নামেন্ট যেগুলো আমি তোমাকে বলতে পারি আমার খুব মনকে হৃদয়কে কাছ থেকে ছুঁয়ে গেছে। আর তার মধ্যে সবচেয়ে আমি যে টুর্নামেন্ট থেকে আমি নিজে উঠে এসেছি বা আমার পরিচিতি বেড়েছে, আমার খুব কাছে তুমিও জানো, সেটা দাঁড়িয়াহার ইসলামিয়া তরুণ সংঘ হাজিপুর প্রথমত আমার খুব কাছের, এবং আমার ওদের যে সিস্টেম, ওদের যে কালচার, তুমি সেটা দেখেছো।
হুম হুম, খুব ভালো, খুব ভালো ক্লাব। হুম, গেছিলাম, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো পরিবেশ পরিচ্ছন্ন, ভালো, সত্যিই ভালো।
দারুণ। হ্যাঁ, দারুণ একটা ব্যাপার। আর বেশ কিছু মাঠের কথা আমি তোমাকে বলবো যে যেখানে প্রচুর দর্শক হয় এবং যে মাঠগুলো খুব একদমই আমার আমার কাছের খুব, সেগুলো মানে মনে হয়েছে যে এই মাঠগুলোতে ফুটবলের একটা জনপ্রিয়তা রয়েছে বা এখানকার মানুষের মনে বা আবেগে ফুটবলটা রয়েছে।
মানে অনেক অনেক ক্লাবই আছে বা অনেক এলাকা রয়েছে, ওটা নাম না নেওয়াই ভালো মনে ভাই, ওই নাম না নেওয়াই ভালো।
তাদের মধ্যে, হ্যাঁ, তার মধ্যে অন্যতম হচ্ছে,
একটা জিনিস আমি ভাবলাম এটা কোনো কথা বলার আগে পাঁচবার ভাবা উচিত, যেহেতু আমরা আহ,
না না, আমি তোমাকে শোনো, আমি তোমাকে বলি, আমি একটা ক্লাবে যেহেতু নাম নিলাম, আমি আরো কয়েকটা ক্লাব তোমাকে বলে দিচ্ছি মানে যেগুলো ভালো, কারণ নাহলে তারা বলবে যে দাদা আমাদের টুর্নামেন্টটা, বড় টুর্নামেন্টের কথা আমি তোমাকে বলছি, বড় টুর্নামেন্ট মানে তাদের সিস্টেমের কথা আমি তোমাকে বলে দিই। দু একটা টুর্নামেন্ট আমার যেগুলো মানে মন থেকে ছুঁয়ে গেছে আমি সেটা তোমাকে দু চারটে বলে দিই।
হুম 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 হুম।
তা না হলে কি হবে বলো তো, পরে বলবে ভাই শুধু দাঁড়িয়ে হার ইসলামিয়া তরুণ সংঘের নাম নিলে। বিষয়টা হচ্ছে এইটা, এরকম হয় কিন্তু আমার।
দেখো, আমরা প্রশ্ন করব, উত্তর তোমরা দেবে।
দেখো মেন কথা হচ্ছে,
দর্শক আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দর্শকের হাতে, অবশ্যই আপনারা জানাবেন।
দেখো আমি
আমাদের ফুটবল জগতের সম্রাট বলি আমি যাকে, মনিরুল ইসলাম ভাই, উনি একজন খুব ভালো মাপের একজন ভাষ্যকর। ওনার ভাষ্যকর যারা শুনেছেন, তো আমি এখানে ইন্ট্রো ভাষ্যকর প্রথমে ইন্ট্রো দেবো ইনশাল্লাহ। ওনার ভাষ্যকর, ওনার কথাবার্তা যদি আপনারা শোনেন বুঝতে পারবেন। তো আজকে অন কল লাইফে হচ্ছে, উনি ওনার বাড়িতে, আমি আমার বাড়িতে, তো আমাদের দুই ভাইয়ের একটু আলোচনা হচ্ছে। আমি ভাবলাম যে মনিরুল ভাইয়ের একটু বিবৃতি নিই, মানুষকে জানানো উচিত যারা ভালো কর্ম করে। আমি মনিরুল ভাইকে দেখে শিখেছি, উনি আমাকে ফুটবল নিয়ে অনেক কিছু বোঝান, যখন ফোন করে আধা ঘন্টা এক ঘন্টা ফোন করে, সেই জন্য আমি কিন্তু আজকের এটা রেকর্ড করছি এবং ভিডিও করছি। বলেন।
দেখো তো এর মধ্যে আমি তোমাকে দু একটা বলে দিই। তার কারণ হচ্ছে তোমার আমি একটা খেলায় গিয়েছিলাম বর্ধমানে গ্রামডিহি, যতটা সম্ভব ভাতার বনপাস সুভাষপাড়া স্পোর্টিং অ্যাথলেটিক ক্লাব, আমার খুব ভালো লেগেছে সিস্টেম। আমি সালতোর আদর্শ যুব সংঘ এক বছর গেছিলাম, খুব ভালো লেগেছে, তোমার এলাকায় সম্ভবত।
জি, আমাদের এলাকায়, হ্যাঁ।
আর এক বছর গিয়েছিলাম টুর্নামেন্টে, আমার খুব ভালো লেগেছে জাকির ভাই টুর্নামেন্ট আমার ভালো লেগেছে, ভালো লাগা টুর্নামেন্ট। কিয়ারমাচা জঙ্গলমহলের অন্যতম টুর্নামেন্ট কিয়ারমাচা আদর্শ যুব সংঘের টুর্নামেন্ট আমার ভালো লেগেছে। এইরকম বেশ কিছু টুর্নামেন্ট আছে, আরামবাগের একটা টুর্নামেন্ট যতটা সম্ভব ASS cup খুব ভালো লেগেছে। এইরকম কিছু টুর্নামেন্ট আছে যেগুলো আমার আহ,
না, আপনার লাইফে তো অনেক টুর্নামেন্ট খেলিয়েছেন, তো সব সব নাম নাম হ্যাঁ, নাম বলা অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুর্নামেন্ট ভালো লেগেছে, ভালো লেগেছে।
তা আমাদের তাহলে রেকর্ডিং আবার 50 মিনিটের হয়ে যাবে, সেটা নয়।
হুম, ভালো লেগেছে,
তো আমাদের শেষ বেলায় একটা শেষ প্রশ্ন, এটা পার্সোনাল প্রশ্ন।
ভালো লেগেছে।
মনিরুল ভাই, সত্যি কথা কি ফুটবল থেকে ছেলেরা তাদের নিজেদের আর্থিক আজাদি ফিরে পাবে? যে সমস্ত গ্রামের ছোট ছোট অধিকাংশ যারা ফুটবল প্লেয়ার হয় তারা কিন্তু গরিব অসহায়, তারাই কিন্তু বেশিরভাগ ফুটবল।
আমি সেটা উত্তর দেখো, আমি উত্তরটা আগেই দিয়ে দিয়েছি তোমাকে যে সহযোগিতা বা যেটা স্পন্সর বলা হয়, সেই স্পন্সরশিপটা করতে হবে। একটা ফুটবলার সারা দিন মাঠে অক্লান্ত পরিশ্রম করে সে যদি একটা ন্যূনতম পারিশ্রমিক না পায়, তাহলে দিনের শেষে তার যে ফুটবলের প্রতি, এখন এখন বর্তমান দিনে সবার শেষ কথা হচ্ছে money.
Hmm, বাস্তব।
Money is the last destination, ঠিক আছে, সমস্ত কিছুর শেষ ডেস্টিনেশন হচ্ছে মানি। তুমি টাকা যদি না থাকে কোনো কিছুতেই, তুমি ইউটিউবে কাজ করো, আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেখানে আমি কাজ করি।
মানে টাকা।
তো এই সমস্ত কিছুর লাস্ট ডেস্টিনেশন হচ্ছে আমাদের মানি, টাকা। টাকা যদি না থাকে ভাই, এই সমস্ত কিছু হয় না। তো আমার মনে হয় যারা স্পন্সর রয়েছেন তাদের যদি একটু চিন্তা ভাবনা তারা করেন এবং প্লেয়ারদের যদি আরো বেশি পরিমাণে একটু টাকা পয়সা দেওয়া যায় তাতে করে ভালো হবে, এটাই হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছুই নয়। আর পরিকাঠামোর উন্নয়ন করতে গেলে আমি যেটা বললাম আগে তোমাকে, সেগুলো করা প্রয়োজন।
তো শেষ প্রশ্ন তো ময়ূর ভাই, আমি যেহেতু নাম শুনলাম, তো আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে কি নাম দেওয়া আছে, যদি আমাদের দর্শকরা সার্চ করে? আপনার তো কন্টেন্ট ভালো হয় এবং আপনি প্রতিটা খেলার যান, ভাষ্যকর কিছু হলো না কিছু আপলোড দেন, একটু ইউটিউব চ্যানেলের নাম যদি বলতেন।
তো বেসিক্যালি আগে আমি স্পোর্টস নিয়ে কথা বলতাম, আগে আমার চ্যানেলের নাম ছিল আর আর রাজা স্পোর্টস। এখন আমি সম্পূর্ণ রাজনৈতিক বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও বানাই, সেটা কারো ভালো খারাপ লাগতে পারে।
হুম।
সেটা ইউটিউবে গিয়ে তোমরা ভয়েস অফ রাজা বলে সার্চ করতে পারো।
ভয়েস অফ রাজা।
হ্যাঁ, ভয়েস অফ রাজা বলে সার্চ করো, আমার ডাক নাম রাজা, তাই ভয়েস অফ রাজা বলেই ইউটিউবে যদি সার্চ করো আমার চ্যানেলটা আসবে।
জি ভাইজান, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কিছু বিবৃতি দিলেন। তো সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমাদের কথাবার্তার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদেরকে ক্ষমার চোখে দেখবেন, কারণ আমরা মানুষ, আমাদের ভুল হয়। তো আমাদের কথাবার্তার মধ্যে হতে পারে কোনো মানুষের খারাপ লেগে যেতে পারে বা কোনো মানুষের ভালো লাগতে পারে। তো আজকের এই রেকর্ডিং ভিডিও, তো আমরা সবাই, আমি মনিরুল ভাইকে ফুটবলের সম্রাট বলি। তো আপনারা কারা মনিরুল ভাইকে চেনেন অবশ্যই কমেন্ট করবেন, এবং মনিরুল ভাইকে কারা পছন্দ করেন সেটাও কমেন্ট করবেন। একজন ফুটবল প্লেয়ার, ফুটবল খেলতেন তো আপনি?
না, ফুটবল আমি খুব একটা বিশেষ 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 কিছু খেলিনি ভাই।
শুধু ভাষ্যকরই করেন তো?
হ্যাঁ, ফুটবল।
আপনার ভাষ্যকরের মেন লিডার কে ছিল, মানে টিচার কে ছিল? তার নাম না বললে হয় না।
না কেউ, না না, কেউ টিচার সেরকম কিছু নয়। আমি অনুপ্রাণিত হয়েছি পল্লব বসু মল্লিককে দেখে, টিভিতে পল্লব বসু মল্লিককে দেখে অনুপ্রাণিত হয়েছি।
ওনার ভিডিও দেখি আপনি এই ভাষ্যকরে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। পল্লব বসু মল্লিক হচ্ছে আমার মানে ব্যক্তিগত আইডিওলজি। কোনোদিন ভদ্রলোকের সঙ্গে আমার খুব অল্প সময়ে কিছু টুর্নামেন্টে আলাপ হয়েছিল, আর সেইভাবে কমেন্ট্রি করার সুযোগ হয়নি। ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমি কথা বলেছি সামনাসামনি, কিন্তু যেটুকু ওনার টিভিতে বা এতে দেখে আমি অনুপ্রাণিত হয়েছিলাম একটা সময়। তারপরে আস্তে আস্তে নিজের মধ্য থেকেই জিনিসটা হয়ে গেছে, আর আস্তে আস্তে একের পর এক বিভিন্ন ক্লাব ডেকেছে, গেছি, এটাই ব্যাপার।
Thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিলাম।
তোমাকে অশেষ ধন্যবাদ, তোমার দর্শকদের অশেষ ধন্যবাদ।
Thank you. এরপর সেকেন্ড ভিডিও হবে যে সমস্ত প্লেয়ারদেরকে মনিরুল ইসলাম ভাইজান বেশি পছন্দ করেন সে সমস্ত ফুটবল প্লেয়ারদেরকে নিয়ে আমরা ভিডিও বানাবো ইনশাল্লাহ। আর যে সমস্ত ক্লাব মনিরুল ভাইকে শ্রদ্ধা করেন, যে সমস্ত ক্লাবে মনিরুল ভাই ভাষ্যকর হিসাবে যান, তো উনি খুব খুব ভালো মনের মানুষ। আর যদি কোনো ক্লাব থেকে ভাষ্যকর প্রয়োজন হয় আপনাদের, ভাষ্যকর অর্থাৎ কথা কমেডিয়ান করার জন্য ফুটবল খেলার, তো অবশ্যই মনিরুল ভাইয়ের ফোন নাম্বার দেবো, ফোন নাম্বার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে দেবেন সবাই, হ্যাঁ অবশ্যই শেয়ার করে দেবেন।